ব্যাপক বৃষ্টিতে নাজেহাল অবস্থা আমাদের সকলেরই। বিভিন্ন জায়গায় জল জমছে, যার জেরে আমাদের স্বাভাবিক যে জীবনটা সেটা কিন্তু বেশ ব্যাহত হচ্ছে। আর এরই মাঝে এমন একটি ঘটনা ঘটল যা নিয়ে বেশ চর্চা শুরু হয়ে গিয়েছে। ঘটনার ভিডিও ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে। ঘটনাটি ঘটেছে বীরভূমের Kankalitala Mandir প্রাঙ্গণে। বৃষ্টিতে জল জমে রয়েছে মন্দির চত্বরে, আর সেই জমা জলের মধ্যে সাত পাক ঘুরে জীবনে নতুন পথ শুরু করলেন এক দম্পতি। দেখুন সেই ভিডিও।
তুই এগিয়ে যাস না বলছি, এগিয়ে চলে যাচ্ছে। তা আমি এখানটা ঘোরাবো, তোর হাতটা আসবে না, টাল নেই। তুই এগিয়ে যাস না বলছি, এগিয়ে চলে যাচ্ছে। তা আমি এখানটা ঘোরাবো, তোর হাতটা আসবে না, টাল নেই।
জানা গিয়েছে প্রিয়তোষ এবং শ্রাবণী তারা বীরভূমের ইলামবাজারের বাসিন্দা। নতুন জীবনের সূচনার জন্য তারা কঙ্কালীতলাকেই বেছে নিয়েছেন। কিন্তু কয়েকদিনের বৃষ্টির কারণে তো মন্দির প্রাঙ্গণে জল ঢুকে একাকার কাণ্ড। পাশেই কোপাই নদী, তারও জলস্তর বেশ অনেকটাই বেড়ে গিয়েছে। শেষে হাঁটু জলে সাত পাকে আবদ্ধ হন তারা। প্রিয়তোষ কি বলছেন শুনুন।
আমাদের বাড়ি ইলামবাজার।
বিয়ে
হুম হুম।
এই হাঁটু জলে পেরিয়ে কেমন দেখে
খারাপ লাগলো একটু বৃষ্টি একটু হওয়ার জন্য, তাছাড়া বাদ বাকি ঠিকই আছে।
বিয়ে কতক্ষণ?
হ্যাঁ, বিয়ে দেখছি পুরোহিত, বিয়ে পুরোহিত দেখলে ঠিক হয়ে গেলেই বিয়ে করে নেবো।
বিয়েতে অনেকেই উপস্থিত ছিলেন, সকলেই হাঁটু জলে হাঁটতে হাঁটতে এই বিয়েতে এসেছেন। কেউ একটুখানি ব্যাগটা তুলে ধরেছেন, কেউ একটু শাড়িটা উঁচু করে ধরেছেন। আর নতুন বউয়ের অবস্থা দেখুন, বেচারি বেনারসিটাকে হাঁটুর ওপরে তুলে নিয়ে এক কোমর জল ঠেঙিয়ে বিয়ে করে কিন্তু মুখে হাসিটা রয়েছে। উপস্থিত লোকজন মোবাইল ফোনে এই বিয়ের দৃশ্য তুলেও রেখেছেন। অনেকেই বললেন যে তারা এই রকম বিয়ে আগে কখনো দেখেননি। অন্যদিকে এই জলের কারণে সমস্যায় পড়তে হচ্ছে অনেক পর্যটককেও। এক পর্যটক প্রদ্যুৎ দত্ত, তার অসুবিধের কথাও শোনাবো আপনাদের।
কোথা থেকে আসছেন?
কলকাতা থেকে।
আচ্ছা, এখানে কদিনের প্ল্যান ছিল এবং আজকে কি দেখলেন, কি অভিজ্ঞতা?
আমাদের প্ল্যান ছিল গতকাল সন্ধ্যেবেলা এসে আজকে লাঞ্চ করে যাওয়ার পরে প্ল্যান ছিল যাওয়ার, কিন্তু এখানে জল বেড়ে গেছে, শুনলাম জল ছেড়েছে, সেই জন্যে আমরা আগের থেকে বেরিয়ে যাচ্ছি। এনারা বললেন যে একটু চলে যাওয়া আগের থেকে, সেই জন্য আগে থেকে চলে যাচ্ছি।
হুম। আচ্ছা, আপনাদের কি যেখানে ছিলেন সেই জায়গাটা এবং এখানে যখন এলেন কিভাবে আসা যাওয়াটা হলো?
আমাদের নিজস্ব গাড়ি করে এসেছিলাম, নিজস্ব গাড়ি।
আচ্ছা, এখানে কি জল বাড়ার ফলে কি নৌকা ফৌকা ব্যবহার করা?
হ্যাঁ হ্যাঁ, নৌকা ওই রিসোর্টের মধ্যে একটু খানিকটা জল ঢুকে গেছে তো, তবে এদের ব্যবস্থা ভালো, তো ওরা ওই নৌকায় করে আমাদের ছেড়ে দেবে।
ওরা নিজেরাই করে নিল। আচ্ছা
হ্যাঁ, তো এটা ওদের প্রাকৃতিক জিনিস, ওদের তো কোনো হাত নেই, ওরা কী করবে।
তুই এগিয়ে যাস না বলছি, এগিয়ে চলে যাচ্ছে। তা আমি এখানটা ঘোরাবো, তোর হাতটা আসবে না টাল।
তবে জল জমা থাকলেও বিয়ের আনন্দে কিন্তু কোনো রকম অভাব ছিল না। বর কনে এবং পরিবার পরিজনেরা সকলেই বিয়ের এই অনুষ্ঠান যথেষ্ট আনন্দের সঙ্গে উপভোগ করেছেন। নবদম্পতিকে আশীর্বাদ এবং শুভেচ্ছায় ভরিয়েও দেন তারা। ভাবতে পারছেন, এই জল ঠেঙিয়ে বিয়ে করতে হচ্ছে। আচ্ছা, আপনাদেরকে এই ছবি তো দেখালাম যেখানে হাসি মুখে বিয়ে করছেন এই দম্পতি। তাদের কাছে জলটা সেরকম ভাবে সমস্যার নয় দেখে মনে হচ্ছে, কিন্তু যে পর্যটক ঘুরতে গিয়েছেন তার কি অবস্থা বলুন তো? আপনাদেরকে এক পর্যটক প্রদ্যুৎ বাবুর কথা শোনালাম, আর এক পর্যটক কি বলছেন শুনুন।
আমি দুর্গাপুর থেকে আসছি।
আচ্ছা, আজকের অভিজ্ঞতা কেমন এই জল বাড়ার ফলে?
জল বাড়ার ফলে একটু সকালবেলা একটু আতঙ্কিত মনে হচ্ছিল, পরে তো এরা যখন আমাদেরকে আশ্বস্ত করলো যে না, এইভাবে আমরা রেস্কিউ করে তোমাদেরকে উঠিয়ে দেবো ওপরে, তো তখন আমরা একটু সাহস পেলাম। হ্যাঁ, একটু তো ভয় লাগছিল প্রথমের দিকে, সকালবেলা উঠলে একটু মর্নিং যে এটা হচ্ছিল, এটা একটু ভয়েরই ছিল।
মানে এরকম কখনো ভাবতে পারেননি যে হবে?
না না, সেরকম না, মানে ওরকম কিছু ভাবতে পারিনি না, এরকম জল দেখেছি এটা না, কিন্তু যেহেতু ঘুরতে এসেছি সেই রেসপেক্টে একটা মনে হচ্ছিল যে বেড়ানোটা ঠিক, মানে পরিবেশটা একটু হলো আর কি, খারাপ হলো।
হ্যাঁ, গন্ডগোল হয়ে গেল।
হ্যাঁ
জল কতটা পরিমাণ বেড়েছিল এবং আপনাদের আসা যাওয়ার মানে যেখানে ছিলেন সেই জায়গায়?
হ্যাঁ, আমরা যেখানে ছিলাম, মানে আমরা তো এই গ্রুপটা একসাথেই এসেছি, আমরা যেখানে ছিলাম ওরা ওখান থেকে নৌকো করে আমাদেরকে নিয়ে এসেছিল।
ভাবুন কি অবস্থা, জল জমে একাকার কাণ্ড। এই জল যন্ত্রণা যেন এখন গত কয়েকদিনে আমাদের সকলেরই নিত্য সঙ্গী হয়ে দাঁড়াচ্ছে। এমনিতেই একের পর এক ঘূর্ণাবর্ত, নিম্নচাপ এইসব তৈরি হচ্ছে, তার জেরে এক নাগারে বাংলায় বৃষ্টি হয়েই চলেছে, তার উপরে ডিভিসির জল ছাড়া এগুলো তো রয়েছে। তো এই যে একটানা ঘ্যান ঘ্যানে প্যান প্যানে বৃষ্টি, তার মধ্যে নদীর জলস্তর বাড়ছে। এই দেখুন না, কোপাই নদীর জলস্তর বেড়ে গিয়ে কি অবস্থা হয়ে রয়েছে কঙ্কালীতলায়। প্রত্যেক বছর যখনই বৃষ্টি হয় তখনই দেখা যায় যে কঙ্কালীতলায় প্রচুর জল জমে। এইবার এই জল জমার মধ্যেই কিন্তু বিয়েকে তো আর বাদ দেওয়া যায় না, বিয়ে বলে কথা, বৃষ্টি হবে বলে তার বিয়ের দিনক্ষণ বা সময় পিছিয়ে যেতে পারে না। তাই এবার এক দম্পতি তারা এই বিয়ের অনুষ্ঠান এই জমা জলের মধ্যেই সারলেন।
কি করবেন বলুন? আবার দেখুন মুখে হাসিটা কিন্তু তাদের রয়েছে। দেখুন ছবিটি, কনের বেশে বেনারসি পরে, চেলি পরে, সুন্দর করে মুখে হাসি, আর তারপর এক হাঁটু জল, বেনারসিটাকে মোটামুটি ছোট্ট প্যান্টের মতন করে ধরে নিয়ে তারা বিয়ের অনুষ্ঠান সেটা সম্পন্ন করলেন। বর প্রিয়তোষ কি বলছেন শুনুন।
আমাদের বাড়ি ইলামবাজার। হুম হুম। খারাপ লাগলো একটু বৃষ্টি একটু হওয়ার জন্য, তাছাড়া বাদ বাকি ঠিকই আছে। হ্যাঁ, বিয়ে দেখছি পুরোহিত, বিয়ে পুরোহিত দেখলে ঠিক হয়ে গেলেই বিয়ে করে নেবো।
জল যন্ত্রণা নিয়ে পর্যটকের কথাও শোনাবো আপনাদের।
কোথা থেকে আসছেন?
কলকাতা থেকে।
আচ্ছা, এখানে কদিনের প্ল্যান ছিল এবং আজকে কি দেখলেন, কি অভিজ্ঞতা?
আমাদের প্ল্যান ছিল গতকাল সন্ধ্যেবেলা এসে আজকে লাঞ্চ করে যাওয়ার পরে প্ল্যান ছিল যাওয়ার, কিন্তু এখানে জল বেড়ে গেছে, শুনলাম জল ছেড়েছে, সেই জন্য আমরা আগের থেকে বেরিয়ে যাচ্ছি। এনারা বললেন যে একটু চলে যাওয়া আগে থেকে, সেই জন্য আগে থেকে চলে যাচ্ছি আর কি।
হুম। আচ্ছা, আপনাদের কি যেখানে ছিলেন সেই জায়গাটা এবং এখানে যখন এলেন কিভাবে আসা যাওয়াটা হলো?
আমাদের নিজস্ব গাড়ি করে এসেছিলাম, নিজস্ব গাড়ি।
আচ্ছা, এখানে কি জল বাড়ার ফলে কি নৌকা ফৌকা ব্যবহার করা?
হ্যাঁ হ্যাঁ, নৌকা ওই রিসোর্টের মধ্যে একটু খানিকটা জল ঢুকে গেছে তো, তবে এদের ব্যবস্থা ভালো, তো ওরা ওই নৌকায় করে আমাদের ছেড়ে দিল।
ওরা নিজেরাই করে নিল। আচ্ছা।
হ্যাঁ, তো এটা ওদের প্রাকৃতিক জিনিস, ওদের তো কোনো হাত নেই, ওরা কী করবে। হ্যাঁ।
সমস্ত খবরের আপডেটের জন্য আপনাদের নজর থাকুক Aaj tak Bangla. চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, নোটিফিকেশন পেতে বেল আইকনে ক্লিক করবেন, Follow করতে ভুলবেন না Aaj tak Bangla র হোয়াটসঅ্যাপ চ্যানেল।